Hey guys, welcome to back to my channel Mamoni official ব্লগে তোমাদের স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে তো আমাদের লক্ষ্মী পুজো, বাড়ির মা তো আলপনা দিয়ে সব ফলমূল কেটে রেডি করে রেখেছে। আমাদের ঘরেরই ঠাকুর পুজো হবে আজকে। এখনও বামুন আসেনি, আর আমি আলপনা দেবো যেগুলো দেওয়া হয়নি। সেরকম তো তাড়াতাড়ি করে আলপনা দেবো, নাহলে বামুন চলে আসবে। ভালো তো দেওয়া হচ্ছে না, আমি সেরকম ভালো দিতে পারি না, যা পারি ওই দিচ্ছি। মানা তো আবার কী করে দেখবে, আলপনাগুলো দিচ্ছি, ঘেঁটে একসা করবে। নাচটা দিয়ে দিলাম, মা লক্ষ্মীর পাটা এঁকে দিচ্ছি। শুকিয়ে গেলে আরও ভালো লাগবে আর কি। এখানটা তো আমার দেয়া হয়ে গেল, এবার ওদিকে যাব। এখানটা একটু মা লক্ষ্মীর পা এঁকে দেবো। ঠাকুর দুয়ারে তো আলপনা দেওয়া হয়ে গেছে, আরও যেগুলো দেওয়া হয়নি সেদিকে চলে যাব। এবার সামনেতে ছোট্ট করে একটা ফুল এঁকে নিলাম, কেমন লাগছে ফুলটা বলবে। আর এদিকে তো বামুন চলে এসেছে, মানা এখানে দাঁড়িয়ে আছে, আলপনাগুলো দেখছে যে এগুলো আবার কী। এবার আমাদের পুজোয় বসবে, বামুন তো পুজোয় বসেছে। আর আমি এদিকে একটা নাচে বাকি আছে, ওদিকটা একটু কোনো রকম আলপনা দিয়ে দেবো। আমার তো আলপনা দিয়ে কমপ্লিটই হলো না, বামুন চলে এসেছে। আর মানা কী করছে দেখো, আলপনা নিয়ে ঘাঁটছে। এবার পুজো হচ্ছে।
যাও নমঃ ফলমূলাদি মিষ্টান্ন যাও নমঃ পানি দিলাম, যাও নমঃ সজনি দিলাম, শ্রী সূর্যায় নমঃ।
মানার তো খুবই আনন্দ হচ্ছে, মানা হাততালি দিচ্ছে, মানা পুজো হচ্ছে দেখছে। আমি তো ঠাকুর প্রণাম করে নিলাম, আমি এবার বসে থাকবো, ঠাকুর পুজো হচ্ছে।
সূর্য সৌম্য যম।
আমাদের তো পুজো করা হয়ে গেছে, ঠাকুর মশাই বাড়ি চলে গেছে, আরও বাকি পুজো করতে গেছে। মানা এদিকে কী করছে দেখো, আলপনাগুলো নিয়ে এই দরজাতেও আলপনা দিচ্ছে। আজকে তো খুব সুন্দর হালকা রোদ বেরিয়েছে, আর আমার তো আলপনাটাও শুকিয়ে যাবে, তোমাদের দেখাবো, দেখে নাও আমার আলপনাটাও শুকিয়ে গেছে। এদিকে তো ফুলটা যেটা দিয়েছিলাম, মানা তো ঘেঁটে ঘেঁটে কী করছে দেখো, ফুলটাই ঘেঁটে নষ্ট করে দিল। কী আর করবো, ছোট ছেলে একটু তো বদমাইশ করবে। এদিকে তো পুজো হয়ে গেছে, মা এখন মানাকে প্রসাদ দিচ্ছে, মানা নিচ্ছে। সোফাতে বসিয়ে দিলাম, বসে বসে এখন বাটি করে প্রসাদ খাচ্ছে মানা। আমিও তো সকাল থেকে উপোস করেছিলাম, যতক্ষণ পুজো হয়নি কিছু খাইনি। এবার পুজো হয়ে গেছে, প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে জল খাবো। মা তো আরও ফল দিচ্ছে, খাও বলছে। মানা তো সোফা থেকে নেমে পড়লো, দিয়ে কোথায় বসে আছে দেখবে, দাঁড়াও তোমার। আমার তো ফল প্রসাদ খেতে ভালোই লাগে।
মানা কোথায় বসে আছে তোমরা দেখো, সামনেতে বসে পড়েছে, আসন পেতে দিলাম, নিচেই বসে এখন ফল প্রসাদ খাচ্ছে। আমার তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমি ঠাকুরমশাইতে বাড়ি যাব, ডালাগুলো দিয়ে আসবো, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আমি তো ঠাকুর বাড়ি থেকে চলে এসেছি, থালা দিয়ে আমার হয়ে গেছে। মানার তো এদিকে বন্ধু চলে এসেছে প্রসাদ নিতে, মানারই মতো ছোটো বড় মানার বন্ধু চলে যাচ্ছে, মানার সাথে খেলা করে। মানে আমি তো এবার মুড়ি খাবো, মুড়ি মানাকেও দুটো দিয়েছি, না হলে কাঁদবে, আমারটা নিয়ে নেবে, আমি খেতে দেবে না, ওই জন্য মানাকেও দিলাম একটা বাটিতে। মানা তো টুকটুক করে খাচ্ছে, আমিও মুড়ি খাচ্ছি। আজকে তো আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হলো, আজকে আমাদের নিরামিষ রান্না হবে, কী মেনু হবে তোমাদের দেখাবো। তার আগে আমি মুড়িটা খেয়ে নিই। তরকারি দিয়ে তরকারি দিয়ে খাচ্ছি, মা আলুর তরকারি করে রেখেছিল ওই দিয়ে। মানা এদিকে কি করছে দেখো, উল্টা খাট ময় আমার একটু করে দিল, মুড়িগুলো সব ছড়াচ্ছে, বাটিতে দিয়েছি, খাওয়া বাদ দিয়ে অর্ধেক ফেলে দিচ্ছে, খাওয়ার থেকে অর্ধেক নষ্ট করে মানা বেশি।
আমার তো মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবারও চলে এলাম।
কি কর
দুপুরবেলা মানাকে তো চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে কি মেনু হয়েছে চলো এবার দেখে নিই।
আজকে তো আমাদের নিরামিষই হয়েছে, ভাত আলু ভাতে আর সোয়াবিনের পোস্ত। আমি তো সোয়াবিনের পোস্ত খেতে ভালোবাসি। আমাকে তো মা খেতে দিয়ে দিয়েছে, আমি এবার খাওয়া শুরু করে দিচ্ছি। মানা ঘুমোচ্ছে, না হলে উঠে পড়বে। আজকে তো আমি ভাই খাবো আর মানা, মা তো আজকে উপোস, মায়ের সারাদিন ভাত খাবে না। আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবারও চলে এলাম সন্ধেবেলা। আমি তো আলতা পরেছি, কেমন লাগছে আমায় বলবে। আজকে তো বাড়িতে পুজো হলো, আলতা পরতে হবে, তাও আবার লক্ষ্মীবার বৃহস্পতিবার। আজকে তো সন্ধ্যাবেলা আমি একটা জিনিস করব, দেখে নাও কি করব, কি রেসিপি বানাবো। টমেটো দিয়ে, ফুলকপি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পকোড়া করব। টমেটোটা আগে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, সরি পাকা লঙ্কা। আর ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, দিয়ে এবার ধুয়ে নিচ্ছি ভালো করে। ধোয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, দিয়ে বেসন দেবো। বেসন দেওয়া হয়ে গেছে। আমি তো বেসন দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি। কড়াইটা তো গরম হয়ে গেছে, এবার এক এক
করে ছোটো ছোটো করে দিয়ে দেবো। উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিচ্ছি। আমার তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এগুলো তোলা হয়ে গেলে বাকি যেগুলো আছে ওগুলো এক এক করে দিয়ে দেবো কড়াইতে। এভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, আবার এগুলো তুলে নিচ্ছি। আমার আমার তো পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।